নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম দক্ষিণবঙ্গে স্থির রয়েছে এবং উত্তরবঙ্গে সামান্য বৃদ্ধি পেয়েছে আলুর দাম চাহিদার ভিত্তিতে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে ভিন রাজ্যে আলু রপ্তানি হচ্ছে জোর কদমে। উত্তরবঙ্গ থেকেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ভিন রাজ্যে আলু রপ্তানি হওয়ার কারণে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। অপর প্রান্তে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম গত কয়েকদিন আগে যেভাবে কমে গিয়েছিল, তার ফলে আলু চাষি ভাইরা খোদাইয়ের কাজ ধীরে ধীরে করছেন, যে কারণে এখন বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির সাদা আলুর দাম চলছে হাইব্রিড হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা, গতকালকের তুলনায় আজ বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ টাকা। আজ এছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে পাঞ্জাবের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। গত কয়েকদিন আগে যেভাবে আলুর দাম কমে গিয়েছিল তার থেকে প্রায় একশো থেকে দেড়শো টাকা আলুর দাম বৃদ্ধি পেয়েছে গত তিন চার দিনের মধ্যে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে স্থির লক্ষ্য করা যাচ্ছে। তবে চাহিদার ভিত্তিতে পশ্চিমবঙ্গেও আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও পশ্চিমবঙ্গে এবছর আলু চাষ করতে অনেক খরচা হয়েছে। আলু চাষি ভাইরা দাবি করছেন অন্তত চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে যদি আলু বিক্রি করে তাহলে কিন্তু চাষি ভাইদের সামান্য কিছু লাভ হবে। নচেত এবছর আবহাওয়া পরিস্থিতি এখনও পর্যন্ত ঠিকঠাক থাকলেও আগামী দিনে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলুর ফলন নির্ভর করছে। এবছর পশ্চিমবঙ্গে আলুর চাষ বেশি হলেও কিন্তু ফলন কতটা ভালো হবে এখন সেদিকেই তাকিয়ে রয়েছে আলু চাষি ভাইরা। তবে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা মনে করছেন সমস্ত স্থানে আলুর ফলন কিন্তু সমান হবে না। বর্তমানে পোখরাজ আলুর ফলন সামান্য ভালো থাকলেও আগামী দিনে চিন্তার ভাঁজ ধরছে জ্যোতি আলুর ফলনের ক্ষেত্রে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে তা তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচিশ টাকা। আজ বাঁকুড়া জেলার বালসিতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা।
বাঁকুড়া জেলার পাশাপাশি বর্ধমান জেলার মশাগ্রামে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো তিরিশ টাকা। ঘুষকড়ায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো আশি টাকা। এমতো অবস্থায় আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো দশ টাকা। হুগলি জেলার আরামবাগে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে এবং রপ্তানিকে কেন্দ্র করে আলুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং যথেষ্ট ভালো রয়েছে উত্তরবঙ্গের আলুর দাম দক্ষিণবঙ্গের তুলনায়। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচাত্তর টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো আশি টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো আশি টাকা। এমতো অবস্থায় মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা। উত্তরবঙ্গের আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়, তবে মনে করা হচ্ছে দক্ষিণবঙ্গের পুরনো আলু যদি শেষ হয়ে যায় তখন কিন্তু নতুন আলুর দাম কিছুটা বাড়বে। পশ্চিম মেদিনীপুর জেলার বাঁকাদহের পুরনো জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে ছশো টাকা। আজ আমলাগোড়ায় কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। আজ এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম গিয়ে চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।